বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। ১৯৭৮ সালের এই দিনে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করেন। তিনবার রাষ্ট্রক্ষমতা এবং দুবার সংসদে বিরোধী দলে থাকা বিএনপি দেশের জনপ্রিয় রাজনৈতিক দল। আগামীতে সুষ্ঠু নির্বাচন হলে আবারও জনগণের ভোটে জয়ী হয়ে সরকার গঠন করবে বলে আশাবাদী দলটির নেতারা।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
দিন আবার বাংলাদেশ বেতারে শুনতে পেয়ে।
১৯৭৫ সালে রাষ্ট্র ক্ষমতায় আসার প্রায় ৩ বছর পর বিএনপি প্রতিষ্ঠা করেন সেই সময়ের প্রেসিডেন্ট জিয়াউর রহমান। নিজের গড়া জাগো দলের বিলুপ্তি ঘটিয়ে ৭৮ সালের ১ সেপ্টেম্বর রমনা রেস্তোরাঁয় ঘোষণা করেন বিএনপির সাংগঠনিক কাঠামো।
বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের চেতনাকে জনগণের মনে সুদৃঢ় ভিত্তিতে প্রতিষ্ঠিত করতে।
১৯ দফা কর্মসূচি নিয়ে এগিয়ে চলা দলটি পরের বছর জয়ী হয় সংসদ নির্বাচনে।
বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে তিনি এদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে এদেশের উন্নয়ন এবং গণতন্ত্রকে তিনি অগ্রাধিকার দিয়েছিলেন। সেই জন্য জিয়াউর রহমানকে কিন্তু এদেশের জনগণ গ্রহণ করেছিল।
১৯৮১ সালের ৩০শে মে বিপথগামী একদল সেনা সদস্যের হাতে জিয়াউর রহমান নিহত হলে বিএনপির হাল ধরেন বেগম খালেদা জিয়া। তার নেতৃত্বে তিনবার সরকার গঠন করে দল।
যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আসার পরে তাকে দীর্ঘ সংগ্রাম করতে হয়েছে। এই দলকে সংগঠিত করা, ইউনিয়ন পর্যায়ে তরুণদের মাঝখানে যে মানে জাতীয়তাবাদের প্রতি যে আকৃষ্ট করা, সবটাই কিন্তু বেগম জিয়ার অবদান।
২০০৭ সালের জরুরি অবস্থার পর কঠিন রাজনৈতিক সংকটের মুখোমুখি হয় বিএনপি। এরপর টানা দেড় দশক আওয়ামী লীগের দমনপীড়নের মুখে রাজনীতির মাঠে কোণঠাসা হয়ে পড়ে দলটি। মিথ্যা মামলায় ২ বছর কারাগারে থেকেছেন খালেদা জিয়া। নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে মুক্তি পেলেও অসুস্থতা ও বিধিনিষেধের বেড়াজালে রাজনীতিতে নিষ্ক্রিয় হন তিনি।
এত নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা, চাকরিচ্যুত, ব্যবসাচ্যুত, বাড়িঘরচ্যুত, মানে পালিয়ে বেড়ানো, ৬০ লক্ষ লোকের বিরুদ্ধে মিথ্যা মামলা, এসব মিলিয়ে আমি বলি সবসময় জ্বলে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছে বিএনপি।
৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে নতুন করে উজ্জীবিত হন বিএনপির নেতাকর্মীরা। তারেক রহমানের দেশে ফেরার অপেক্ষায় আছেন তারা। দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করে আগামীতেও বিএনপি দেশের মানুষের জন্য কাজ করবে বলে জানিয়েছেন দলটির নেতারা। Jahanara Parvin, Independent News, Dhaka.